চুল ছিল আঁকাবাঁকা, ইয়র্কার ছুড়তেন কম্পাসে মাপা। তিনি লাসিথ মালিঙ্গা। ঝটপট উইকেট নেয়া এবং রান আটকানোতে মালিঙ্গার মতো কারিশমা দেখাতে পারেনি বিশ্বের অন্য কোনো পেসার। মালিঙ্গার সফলতার একটাই মূল মন্ত্র, ইয়র্কার, ইয়র্কার এবং শুধুই ইয়র্কার। দু হাজার চোদ্দ টি টোয়েন্টি বিশ্বকাপের কথা, ফাইনালের মুখোমুখি শ্রীলঙ্কা ও ভারত। দলের মূল বোলার হওয়ার পাশাপাশি তখন শ্রীলঙ্কার নেতৃত্ব মালিঙ্গার কাঁধে। নেতৃত্বে তিনি মুন্সিয়ানা দেখিয়েছিলেন ঠিকই, তবে তার থেকে বড় চমকটা দেখিয়েছিলেন বল হাতে। সেদিন নিজের করা শেষ দুই ওভারের সবগুলো বলে অর্থাৎ বারোটি ইয়র্কার দিয়ে একটি বাউন্ডারিও হজম করেনি মালিঙ্গা। কোনো টেলেন্ডার নয়, ভারতের হয়ে তখন ক্রিজে ছিলেন যুবরাজ ও ধোনির মতো ব্যাটার। দুজনে মিলে আঠাশ বলে নিতে পেরেছিলেন মাত্র পনেরো রান, আর এখানে শ্রীলঙ্কা বিশ্বকাপটা জিতে গিয়েছিল। এত কিছু সম্ভব হয়েছিল একজন মালিঙ্গার কারণে। অদ্ভুত অ্যাকশনে বল করে মালিঙ্গা ব্যাটারদের মধ্যে ভয় ধরাতেন। তরুণ মালিঙ্গা যখন একশো চল্লিশ প্লাস কিলোমিটার বেগে ইয়র্কার ছুটতেন তখন ব্যাটারদের কাছে কোনো জবাব থাকত না। দুই হাজার এগারো বিশ্বকাপে তার বল খেলতে গিয়ে ইংল্যান্ডের মর্গানের ব্যাট ভেঙে গিয়েছিল। ক্যারিয়ারের শেষ দিকে ফিটনেসের বেহাল দশা নিয়েও মালিঙ্গা চমকপ্রদ সব পারফরমেন্স করেছেন। দুই হাজার আঠারো সালে এশিয়া কাপের আগে তার আন্তর্জাতিক ক্যারিয়ারটা একরকম শেষই হয়ে গিয়েছিল, কিন্তু সে এশিয়া কাপে তিনি স্মরণীয় কামব্যাক করেন। এরপর দু হাজার উনিশ বিশ্বকাপে আবারও ভঙ্গুর শ্রীলঙ্কা দলের হাল ধরেন। স্বাগতিক ও সে আসরের চ্যাম্পিয়ন ইংল্যান্ড আটকে গিয়েছিল মালিঙ্গাতে। এডউইন মর্গানের নেতৃত্বে ইংল্যান্ড তখন নিয়মিত তিনশো পঞ্চাশ বা তার বেশি রান করত, কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচে সে দলটা দুশো বত্রিশ রান তাড়া করে জিততে পারেনি। বলা যায় মালিঙ্গা তাদের জিততে দেয়নি। সে ম্যাচে ভিন্স, বেয়ারস্টো, রুট ও বাটলারের উইকেট নিয়ে ইংলিশ ব্যাটিং লাইন আপ ধসিয়ে দিয়েছিলেন মালিঙ্গা। তেতাল্লিশ রান খরচে চার উইকেট নিয়ে হয়েছিলেন ম্যান অব the match. এটা তো গেল পুরো ম্যাচে চার উইকেট নেওয়ার হিসাব। মালিঙ্গা এমন একজন পেসার যিনি পরপর চার বলে চারটি উইকেটও নিয়েছেন। ক্রিকেটীয় ভাষায় চার বলে চার উইকেট নিলে সেটাকে ডাবল হ্যাট্রিক বলে। মালিঙ্গা ক্রিকেট ইতিহাসের একমাত্র বোলার যিনি আন্তর্জাতিক ক্রিকেটে মোট দুইটি ডাবল হ্যাট্রিক করেছেন। এদিকে হ্যাট্রিক তো মালিঙ্গার কাছে অনেকটা ডাল ভাতের মতো ছিল। ওয়ানডে ইতিহাসের একমাত্র বোলার হিসেবে তিনি তিনবার হ্যাট্রিক করেছেন। এর মধ্যে দু হাজার সাত ও দু হাজার এগারো বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকা ও কেনিয়ার বিপক্ষে হ্যাট্রিক রয়েছে। বিশ্বকাপের একমাত্র ক্রিকেটার হিসেবে দুইবার হ্যাট্রিকের রেকর্ডটাও তার নামের পাশে। মালিঙ্গা একমাত্র বোলার যার আন্তর্জাতিক ক্যারিয়ারে মোট পাঁচটি হ্যাট্রিক আছে। ওয়ানডে ইতিহাসে দ্রুততম পঞ্চাশ উইকেটের মাইলফলক তিনি স্পর্শ করেছিলেন। চামিন্দা ভাস পরবর্তী যুগে শ্রীলঙ্কার পেস বোলিং বিভাগ তার হাত ধরেই বিকশিত হয়েছে। টেস্ট ফরম্যাটে নিয়মিত না হলেও বাকি দুই ফরম্যাটে তিনি ছিলেন বিশ্বসেরা। ক্যারিয়ারে মাত্র ত্রিশ টেস্টেই মালিঙ্গা নিয়েছেন একশো একটি উইকেট। ইনিংসে পাঁচ উইকেট পেয়েছেন তিনবার। এদিকে দুশো ছাব্বিশ ওয়ানডেতে শিকার করেছেন তিনশো আটত্রিশটি উইকেট, পাঁচ উইকেট পেয়েছেন আটবার। এছাড়া চৌত্রিশটি টি টোয়েন্টিতে একশো সাত উইকেট সংগ্রহ করেছেন, দুইবার করে নিয়েছেন পাঁচ উইকেট। সব মিলিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে পাঁচশো ছেচল্লিশ উইকেটের পাশাপাশি ঘরোয়া ক্রিকেটেও তিনি শিকার করেছেন প্রায় এক হাজার একশো উইকেট। আইপিএলও দীর্ঘ সময় সর্বোচ্চ উইকেটের মালিক ছিলেন মালিঙ্গা। তবে এসব পরিসংখ্যানের জন্য নয়, মানুষ তাকে চিনত তার ইউনিক অ্যাকশনের জন্য। রান আপ নেওয়ার আগে তিনি বলে আলতো করে চুমু দিতেন। শ্রীলঙ্কার গলের একটি গ্রাম সাউদার্ন কোস্টাল, গল থেকেও বারো কিলোমিটার ভেতরের সেই গ্রামে বেড়ে ওঠা মালিঙ্গার। সেখানে ক্রিকেট শেখা। ছোটবেলায় ভালো না লাগলে ট্যাপ টেনিস বল হাতে মাঠে ও জঙ্গলে যেখানে জায়গা পেতেন চলে যেতেন বোলিং করতে। ব্যাটারদের আঙুল ভাঙা, নাক ফাটানো ছিল তার এক প্রকার নিয়মিত কাজ। ফিটনেস ধরে রাখতে সকাল সকাল সাঁতরে ছোট নদী পার হয়ে চলে যেতেন নিজের আত্মীয়ের বাড়িতে। বিকেলে বাড়ির পাশে নারকেল গাছে ওঠানামা করে শক্তি বাড়াতেন মালিঙ্গা। ছোটবেলায় নারকেলের পানিকেই এনার্জি ড্রিঙ্ক হিসেবে নিতেন তিনি। প্রায় সময় নির্দিষ্ট জায়গায় নিজের বুট জোড়া রেখে সে মার্কে বোলিং অনুশীলন করতেন, আর এভাবে তিনি ইয়র্কারে এতটা দক্ষ হয়ে ওঠেন। মালিঙ্গা চলে গেলেও তার লেগাসি থেকে গেছে। এখনও শ্রীলঙ্কান ক্রিকেটে তার মতো অদ্ভুত অ্যাকশনের পেসার উঠে আসছে।